নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আগের ভিডিওতে আমি কি কি গরমের সময় কি কি ফুল গাছ আমরা লাগাবো সেটা নিয়ে আলোচনা করেছি। আজকে চলে এসেছি কি কি সবজি লাগাবো। প্রথমে আমি শাকের কথায় চলে এলাম। ডাঁটা শাক আমরা এই সময় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে খুব সহজেই লাগাতে পারি এবং প্রচুর পরিমাণে আমরা এর ডাঁটা শাকও পাবো। প্রথমে আমরা শাক হিসাবে পাবো, তারপর আমরা ডাঁটা হিসাবেও খেতে পারবো। আমি এখানে লাল ভ্যারাইটিসও লাগিয়েছি, সাদাও লাগিয়েছি। সাদাটাকে আমরা কাটোয়া ডাঁটা বলে থাকি। সাদা ডাঁটাও ভীষণ খেতে খুব সুস্বাদু হয় এবং ভীষণ উপকারী। আমরা যদি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, এখনও যদি বৈশাখ মাসে কিংবা জ্যৈষ্ঠ মাসে প্রথম দিকেই বাজার থেকে সামান্য 10 টাকা দিয়ে যদি আমরা শাকের বীজ কিনে আনি, তারপর আমরা ছড়িয়ে দিই, সে কন্টেনারেও হতে পারে, নিচের বাগানেও হতে পারে, টবেও হতে পারে, যেখানে যার সুবিধা সেখানে যদি আমরা ছড়িয়ে দিই, প্রচুর পরিমাণে আমরা ডাঁটার শাক পাবো। তারপর লাল শাকও এই সময় প্রচুর পরিমাণে হয়। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যদি আমরা একবার লাল শাক লাগিয়ে দিই, তাহলে সমস্ত বর্ষাকাল জুড়ে আমরা লাল শাক পেয়ে যাব। একদম ভাদ্র আশ্বিন মাসেও এই লাল শাক প্রচুর পরিমাণে পাবো। তার জন্য 10 থেকে 20 টাকায় বাজার থেকে বীজ কিনে এনে যদি আমরা একটু গোবর সার দিয়ে ছড়িয়ে দিই, তাহলেই প্রচুর পরিমাণে আমরা লাল শাক পাবো। এর জন্য দেখতে হবে আমাদের রোদ্দুরটা যেন ঠিকঠাক পায় আর জলটা ঠিক করে দিতে হবে। এই দুটো আমাদের খেয়াল রাখতে হবে। আর যদি বেশি ফলন চাই, অবশ্যই মাসে একবার সর্ষে খোল ভেজানো জল দেব। কলমি শাকও এই সময় প্রচুর পরিমাণে হয়। দু রকমের কলমি শাক হয়, একটা ডাল থেকে হয় এবং বীজ থেকেও হয়। আমি এই যে এটা আমি ডাল থেকেই লাগিয়েছিলাম। এটা যে পুকুরে জলা জায়গায় বেশি হয়, এটা পুকুরে যে জল কলমি সেইটাই। আর এটা হলো আমি বীজ থেকেও লাগিয়েছি। বীজ থেকেও লাগানো যায়। বাজার থেকে 10 টাকা যদি আমরা কলমি শাকের বীজ নিয়ে আসি, তাহলে যদি কন্টেনারে কিংবা নিচের বাগানে ছড়িয়ে দিই, প্রচুর পরিমাণে কলমি শাক পাবো। কলমি শাকের জন্য পর্যাপ্ত রোদ্দুর এবং জল খুবই দরকার। বেশি বীজ আনার দরকার নেই, কেননা কলমি শাক একবার কাটার পর ভীষণ পরিমাণে ঝাড় হয়। তার জন্য মাসে একবার করে আমরা সর্ষে খোল ভেজানো জল দেব। তারপরে পুঁই শাকও এই সময় লাগানো যেতে পারে। এই সময় যদি একবার আমরা পুঁই শাক লাগাই, সারা বছরই আমরা প্রচুর পরিমাণে পুঁই শাক পাবো, আর আমাদের লাগাতে হবে না। পুঁই শাক এবং শেষের দিকে পুঁই মিটুলিও আমরা পেয়ে যাব। পুঁই শাক বাজার থেকে এটা কিনে এনে, বীজ কিনে এনে ছড়িয়ে দেওয়া যেতে পারে, কিংবা বাজারে যদি পুঁই শাকের ডাঁটা, পুঁই শাক কিনে এনে সেটাও যদি লাগানো যায়, তার থেকেও গ্রো করা যায়। তেমন কিছু লাগে না, এটাও রোদ্দুর খুব ভালোবাসে। রোদ্দুর এবং জল যদি পরিমাণ মতো ঠিক সময়ে দেওয়া যায়, এখন গরমের দিনে দিনে দুবার করে জল দিলে খুব ভালো হয়। আর বৃষ্টি হলে মাঝে মধ্যে তো কোনো কথাই নেই, তাহলে বর্ষার জল পেয়ে, বৃষ্টির জল পেয়ে প্রচুর পরিমাণে পুঁই শাকও পাওয়া যায়। অবশ্যই আমাদের পুঁই শাক একটু সাপোর্ট দিতে হবে, মাচা কিংবা যে যেরকম নেট, যে যার মতো সুবিধা মতো একটু সাপোর্ট দিতে হবে। আমি এখানে আমার নিজের সুবিধা মতো নিজে যতটুকুই পেরেছি সেখানে একটু সাপোর্ট দিয়েছি। ব্যাস, সাপোর্ট ধরে পুঁই শাক আমার উঠেও গেছে। এই পুঁই শাক থেকেও আমি সারা বছরই পাবো এবং লাস্টে শীতের দিকে পুঁই মিটুলিও পাবো। তারপরে আসি কুমড়ো। কুমড়ো এই সময় মিষ্টি কুমড়ো লাগানো যেতে পারে। মিষ্টি কুমড়ো যদি নিচের বাগানে লাগানো যায় সবচেয়ে ভালো হয়, নইলে উপরের বাগানে, ছাদ বাগানেও পুঁই শাক লাগানো, এই কুমড়ো লাগানো যায়। মিষ্টি কুমড়ো আমরা বীজ এই সময় বাজার থেকে নিয়ে এসে একটা লাগিয়ে দেবো। কুমড়ো শাক, কুমড়োর ফুল এবং কুমড়ো সবই আমাদের খাওয়া হয় এবং ভীষণ খেতে সুস্বাদু। ওই জন্য অবশ্যই আমরা মিষ্টি কুমড়ো এই সময় লাগাবো। তারপরে এইগুলো মিষ্টি কুমড়ো ছাড়াও ছাঁচি কুমড়ো বা চাল কুমড়ো, আমরা যে যেটাই বলি না কেন, সেটাও খুব সহজে এই সময় গ্রো করা যায়। এই সময় যদি আমরা লাগিয়ে দিই তাহলে একদম শীতকাল অবধি সেখান থেকে আমরা ছাঁচি কুমড়ো বা চাল কুমড়ো পেয়ে যাব। এটার জন্য একটু সাপোর্ট দরকার, এটা একটু ভালো নেট কিংবা মাচা, যার যেটা সুবিধা একটু সাপোর্ট দিয়ে দিতে হবে। আর মাসে একবার করে অবশ্যই তরল সার হিসাবে খোল ভেজানো জল দিতে হবে, নইলে ঘুঁটো ভেজানো জল দিলেও চলবে। তারপরে আসি আমরা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স তো গ্রীষ্ম বর্ষা দুই সময়ে প্রচুর পরিমাণে হয়। এই সময় যদি লাগিয়ে দিই ঢ্যাঁড়স তাহলে আমরা বর্ষাতেও পাবো এবং লাস্টের দিকে গাছগুলো যদি আমরা কেটে সেটাকেও যত্ন করি সেখান থেকে আবার নতুন নতুন ঢ্যাঁড়সও ধরবে। আমি এই গাছগুলো ফাল্গুন মাস কিংবা মার্চ মাসে লাগিয়েছিলাম, তো এখন আমার প্রচুর পরিমাণে ঢ্যাঁড়স হচ্ছে, আমি অনেক ঢ্যাঁড়স এখান থেকে পেয়েও গেছি। তো এখন এই গাছ থেকেই আমি পুজোর আগে অবধি একদম ভাদ্র মাস অবধি ঢ্যাঁড়স পাবো। ঢ্যাঁড়সের ফুলটা দেখতে বেশ সুন্দর। মাসে একবার করে অবশ্যই সর্ষে খোল ভেজানো জল দেওয়া যেতে পারে, আর নইলে ঘুঁটো ভেজানো জলও দেওয়া যেতে পারে, যার যেটা সুবিধা সে সেটাই দেবে। তারপরে উচ্ছে বা করলাও এই সময় প্রচুর পরিমাণে হয়। বাজার থেকে একটা পাকা উচ্ছে কিংবা বাড়িতে যদি থেকে পেকেও গেছে সেই উচ্ছের বীজ যদি বস্তায়, কন্টেনারে কিংবা নিচের বাগানে আমরা লাগিয়ে দিই সেখান থেকে প্রচুর পরিমাণে উচ্ছে বা করলা পাবো। একবার যদি আমরা লাগিয়ে দিই তাহলে সমস্ত বর্ষাকাল জুড়েই এই গাছ থেকে আমরা করলা বা উচ্ছে আমরা এখান থেকেই পেয়ে যাব, আমাদের বাজার থেকে আর কেনা লাগবে না। অবশ্যই উচ্ছে গাছে নিম অয়েলটা একটু স্প্রে করতে হবে মাঝে মধ্যে, কেননা উচ্ছে গাছে একটু পোকা বেশি লাগে। আর মাসে একবার করে তরল সার হিসাবে সর্ষে খোল ভেজানো জল, ঘুঁটো ভেজানো জল কিংবা সবজি খোসা ভেজানো জলও আমরা দিতে পারি। এইভাবেই অর্গানিক পদ্ধতিতে যদি আমরা উচ্ছে লাগাই প্রচুর পরিমাণে আমরা উচ্ছেও পাবো।
আর এই উচ্ছে একবার যদি আমরা লাগিয়ে দিই, একদম বর্ষাকাল এবং পুজোর আগে অবধি, শীতের আগে অবধি এই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে উচ্ছে পাবো। আমার এই উচ্ছে গাছটাই উচ্ছে ধরতেও শুরু করেছে, এখনও পর্যন্ত কোনো রোগ পোকার আক্রমণ হয়নি। তারপর লঙ্কা, লঙ্কা তো সারা বছরই হয়ে থাকে, যে কোনো সময় লঙ্কা চারা লাগানো যায় এবং যে কোনো সময় লাগালেই লঙ্কা আমরা পেয়ে যাব। লঙ্কা গাছে পাতা কোঁকড়ানো রোগটা একটু বেশি হয়, ওই জন্য মাসে একবার করে আমরা নিম তেল স্প্রে করব আর মাসে একবার করে তরল সার হিসাবে সর্ষের খোল ভেজানো জল কিংবা ঘুঁটে ভেজানো জল আমরা দেব, তাহলে প্রচুর পরিমাণে লঙ্কা হবে। এর জন্য কোনো রাসায়নিক কীটনাশক আমি তো আমার বাগানে দিই না, না দেওয়াই ভালো। লঙ্কা গাছ অবশ্যই আমরা এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে লাগিয়ে দেব। বেগুন, বেগুন তো সারা বছরই লাগানো যায় এবং সারা বছরই হয়ে থাকে। এই সময় আমরা নার্সারি থেকে বেগুনের চারা এনে দুটো একটা বেগুনের চারা যদি লাগিয়ে দিই, তাহলে প্রচুর পরিমাণে আমরা বেগুন পাবো। একদম বর্ষা শীতের বেগুনও এখান থেকেই পাওয়া যাবে। আমার এই গাছটা শীতের গাছই, সেটাকে আমি ভালো করে একটু যত্ন করে দিয়েছি, সেখান থেকে দেখছি প্রচুর পরিমাণে বেগুন হচ্ছে, কারণ এটা বারোমাসি বেগুন গাছ। বারোমাসি বেগুন গাছ লাগালে একটাই সুবিধা, সারা বছর আমরা সেখান থেকে প্রচুর পরিমাণে বেগুন পাবো। বেগুন গাছও মাসে একবার করে সর্ষের খোল ভেজানো জল কিংবা ঘুঁটো ভেজানো জল আমাদের দিতেই হবে। বেগুন গাছ খুব খাবার ভালোবাসে, যত বেশি খাবার দেবে তত বেশি বেগুন ধরবে এবং তত বেশি গাছ সুস্বাস্থ্য থাকবে। অবশ্যই আমরা এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরমের সময় বেগুন গাছ লাগাবো। তাছাড়া লাফা বরবটিও লাগানো যেতে পারে। আমার আগের ভিডিও দেখিয়েছি প্রচুর পরিমাণে লাফা বরবটি হয়েছে, এখন আমি আবার নতুন করেও লাগিয়েছি। তারপর ঝিঙে, ঝিঙেও আমরা এই সময় প্রচুর পরিমাণে ঝিঙে পাবো, কেননা এখন গরমের সময় যদি আমরা ঝিঙে বড় লম্বা ঝিঙেটা লাগিয়ে দিই, তাহলে বর্ষাকাল অবধি, বর্ষাকাল আর কিছু লাগাতেই হবে না, সমস্ত গাছেই তখনই আমরা ঝিঙে পর্যাপ্ত পরিমাণেই পেয়ে যাব। তারপর বর্ষাকালেও একটা থুপি ঝিঙে, যেটা থকা ঝিঙে হয়, সেটাও লাগানো যেতে পারে। এখন বড় ঝিঙেটা লাগানোরই সময়। ঝিঙে গাছও রোদ্দুর ভালোবাসে, পর্যাপ্ত রোদ্দুর আর জল পেলেই প্রচুর পরিমাণে ঝিঙে ধরবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমি এই পর্যন্তই। গরমের কী কী সবজি আপনারা লাগাবেন সেটা নিয়ে আজকের ভিডিও। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো।